এটা হবে তবে খাবো, আমার পছন্দের খাবার। ও খিচুড়ি হলে যা হতো না। আজকে আবার চলে আসছে একটা নতুন রান্না নিয়ে। এই রান্না আপনারা কম বেশি সবাই খান, আমিও মাঝে সাঝে করে খাই।
তাহলে আমরা রান্নাটা কিভাবে করি আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই রান্নাটা করার জন্য আমরা কি কি সবজি নিয়েছি দেখাচ্ছি। মিষ্টি কুমড়ো নিয়েছি, মিষ্টি আলু নিয়েছি, গোল আলু নিয়েছি, ঝিঙে নিয়েছি, বেগুন নিয়েছি, পটল নিয়েছি, সঙ্গে ডালের বড়ি নিয়েছি, কাঁঠালের বীজ নিয়েছি।
এই দেখুন, এই রান্নাটা করার জন্য কাঁঠালের বীজ নিয়েছি।
কুমড়োটা ভালো আছে না?
হুম,
কাঁচা কাঁচাই তো নিয়ে আসলাম।
পাতাগুলো একটু বেছে নিচ্ছি, ছুলে দেই ভালো হবে, কেটে দেবে।
বেগুনটা কেটে নিচ্ছি।
আদাটা একটু ঘষে নিলাম। এই কাঁঠালের বীজগুলো দুই ফালি করে নিয়েছি। হুম, ওই বা হাতেরটা দাও। বৃষ্টি না, উনান ধরে গেছে, কড়াটা বসিয়ে দিচ্ছি। এখন একটু মশলাটা ভেজে নেব। এই দুটো লঙ্কা আগে দিচ্ছি, এখন এই ধনেটা দিয়ে দিচ্ছি, কটা জিরাও দেবো এর ভিতরে। এবারে জিরা কটাও দিয়ে দিচ্ছি। এইবার একটু তেল দিয়ে দিচ্ছি, বড়িগুলো ভেজে নেব। এই বড়িটা এখন আমি ভেজে নেব।
বড়িটা ভেজে নিয়েছি, একটু তেল ছিল তার মধ্যে আর একটু তেল দিয়েছি। এইবার আমি লঙ্কাটা ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার আমি তেজপাতাটা ফোড়ন দিয়ে দিচ্ছি। এইবার পাঁচফোড়নটা ফোড়ন দিয়ে দিচ্ছি। আদাটা ফোড়ন দিয়ে দিচ্ছি। এইবার আদাটা লাল হয়ে গেছে, আমি এইবার তরকারিটা দিয়ে দিচ্ছি। এখন একটু হলুদ দিয়ে দিচ্ছি।
ভাজা মশলাটা আমি এখন গুঁড়ি করে নিচ্ছি।
এখন ঝিঙা বেগুনটা আমি দিয়ে দিচ্ছি, কটা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার আমি পুঁই পাতাটা দিয়ে দিচ্ছি। আমার কষানো হয়ে গেছে, এবার আমি একটু জল দিয়ে দেবো। এবার একটু হালকা জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকনাটা খুলে ডালের বড়িটা দেবো। এই দেখুন, এবার আমি ডালের বড়িটা দিয়ে দিচ্ছি। এবার আমি জিরার গুঁড়িটা দিয়ে দিচ্ছি। এইটা ফুটুক, তাড়াতাড়ি হলেই আমি দুটো ভাত খাবো, এটা আমার পছন্দের খাবার। কত বেলা হয়ে গেছে দেখুন তো, এখনো খাইনি। এটা হবে তবে খাবো। এই দেখুন তরকারিটা হয়ে গেছে, কি সুন্দর গন্ধ বেরোইছে না। ও খিচুড়ি এলে যা হতো না। এবার আমি নামিয়ে নিচ্ছি। হ্যাঁ, আজকে আমার পছন্দের রান্না করে দেখাইলাম, আপনাদের কিরকম লাগে আমাকে অবশ্যই জানাবেন। তবে আজকে আসি, আবার কাল দেখা হবে।